নাচো না তাথই তাথই নাচো না।
মুজিবনগরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী সহ শীতকালীন পিঠা উৎসবে অনুষ্ঠিত হয়েছে মুজিবনগর সরকারি শিশু পরিবারে।
কবে শুকিয়ে সে তো অশ্রু মোছে না আর, গোপনে আঁচলে মুখ লুকিয়ে।
মঙ্গলবার দুপুরে শিশু পরিবার চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসার পলাশ মণ্ডলের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আসাদুল ইসলাম।
বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না।
শিশু পরিবারের প্রধান শিক্ষক তন্ময় সাহার সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের সহকারী পরিচালক মাসুদ আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবনগর থানা officer in charge Mizanur Rahman, Mujibnagar press ক্লাবের সাধারণ সম্পাদক হাসান মুস্তাফিজুর রহমান, ট্রাফিক ইন্সপেক্টর বিশ্বজিৎ ঘোষ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা লালটু মিয়া, মাধ্যমিক শিক্ষা অফিসার মামুন উদ্দিন আল আজাদ, জেলা মুখ্য সংগঠক উপজেলা ছাত্র সমন্বয়ক শাওন শেখ প্রমুখ।
প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনায় তাদেরকে পড়াশোনা করানো হয়। সাথে সাথে তারা তো বাইরের প্রতিষ্ঠানে পড়েই এবং এখানকার পড়াশোনাটা সেই।
শিশু পরিবারের শিশুদের হাতে তৈরি বিভিন্ন ধরনের শীতকালীন পিঠা শিশু পরিবারের শিশুরা সহ অতিথিবৃন্দকে পরিবেশন করা হয়।
গহনা শ্মশান শ্মশান গহনা মোর পিয়া ঘরে আজ এসেছে।
অনুষ্ঠান শেষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয় এবং শিশু পরিবারের শিশুদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।